মাঝে মধ্যে গেস্টের আবদারও পূরণ করতে হয়। গেস্টের আবদার ছিল আমাকে এরকম একটা সালাদ তৈরি করে দিবে যে সালাদটা আমি খেলে আমার মুখে লেগে থাকে। তাই আমিও চিন্তা করলাম আপনার জন্য আমি স্পেশাল একটা সালাদ করে দেখাবো, এমনকি গ্রিল চিকেন সালাদটাই আপনাকে দিব, খুবই হেলদি একটা সালাদ, কারণ উনি হেলদি ভাবে খেতে চেয়েছিল, আমিও হেলদি ভাবে তৈরি করেছি। আজকে এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট আমার এখানে বলের চিকেন গুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আমার এখানে প্রায় চারশো গ্রামের মতো বলের চিকেন আছে। এখন আমি মশলা দিব। আমি কিন্তু চিকেনটা আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম। ফার্স্টে এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো ইউলু মাস্টার পেস্ট, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একেবারে অল্প করে লবণ। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার হাফ চামচের মতো, হাফ চামচের মতো চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, যাতে হেলদি খাবার না দিলেই বেটার। তারপরে দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার হাফ চামচের মতো। শুকনা মরিচের গুঁড়া কিন্তু এক চামচের মতো দিয়েছি। হাফ চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও তেলটাও দিতে পারেন। আপনারা সবকিছু মশলা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নেবেন। আমি কেন চিনিটা ব্যবহার করেছি, আমরা কিন্তু চিনিটা ব্যবহার করি হালকা একটু টেস্টের জন্য, হালকা চিনিটা দিয়ে থাকি, সেজন্যই আমরা চিনিটা ব্যবহার করে থাকি। আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, যদি আপনারা পারফেক্ট ভাবে হেলদি খাবার খেতে চান। তারপরে এই চিকেনটা আমি খুবই ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আপনারাও খুবই ভালো করে ফ্রাই করে নেবেন চিকেনটা। চুলার আঁচটা হালকা হালকা রেখে তারপরে ফ্রাই করবেন, তাহলে চিকেনটা তাহলে চিকেনটা একেবারে খুবই সুন্দর করে ফ্রাই হবে। আর এভাবে করে আমরা চিকেনটা ফার্স্টে আগের থেকে ফ্রাই করে থাকি। এখন সবজিগুলো কেটে নিব। ফার্স্টে এখানে শসা নিয়ে নিলাম। আর শসাটা অবশ্যই আপনারা বুকটা ফালাইয়া দিবেন, আর বুক কখনো নিবেন না, কারণ বুক নিলে পানি ছেড়ে দেয় সালাতে। সেজন্য আমরা সবসময় রেস্টুরেন্টে বুক ফালাই দেওয়ার চেষ্টা করি সালাদ, যে কোনো সালাদ তৈরি করলে। তারপরে এভাবে করে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিবেন আপনারা। এখন কেটে নিব টমেটো। টমেটোটাও আপনারা বুকটা ফালাইয়া দিবেন, তারপরে কিন্তু এভাবে স্লাইস করে কেটে নিবেন ছোট ছোট করে। এখন দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো জুলিয়ান সাইজ করে কেটে নিব। আপনারা সবকিছুই আপনারা জুলিয়ান সাইজ করে কেটে নিবেন। তারপরে দিয়ে দিলাম গাজর। গাজরটাও খুবই সুন্দর করে জুলিয়ান সাইজ করে কেটে নিচ্ছি। এখন দিয়ে দিব সুইট কর্ন। আর এই সুইট কর্নের ডিব্বাগুলো দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক অলিভ। এখন দিয়ে দিব লেটুস পাতা। হেলদি সালাদের জন্য যা যা উপকরণ আপনারা চাইলে সবকিছুই দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সালাদগুলো দিতে পারেন। তারপরে লেবু কেটে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। আমার এখানে প্রায় দুই তিনটা পেঁয়াজ এখানে কেটে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্পাইসি অনুযায়ী কাঁচামরিচ। আপনারা যদি স্পাইসি বেশি পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা একটু বেশি দিতে পারেন, অথবা কম পছন্দ করলে কম দিতে পারেন। আমার এখানে সবগুলো সালাদ আইটেম কাটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা যে ফ্রাই করেছি এই চিকেনটা ছোট ছোট টুকরো করে কেটে নিব, মানে জুলিয়ান সাইজ করে আপনারা সুন্দর করে কেটে নেবেন। তারপরে সবগুলো চিকেন এখানে দিয়ে দিলাম।
এখন আমি এখানে যা যা উপকরণ যায় সবগুলো দিব। ফার্স্টে দিয়ে দিলাম ইউলো মাস্টার পেস্ট হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিব লেবু, আর লেবুটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে প্রায় দুইটার মতো লেবু দিয়েছি। তারপরে দিয়ে দিলাম চাট মশলা। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটাও আপনারা চাইলে এখানে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম থাই পাতার গোড়ার সাথে আমরা কিছু ফলাচল দিয়ে গুঁড়া করে রেখে দেই, তাহলে এই স্পেশাল সালাদগুলোতে দিয়ে থাকি, তাহলে সুন্দর একটা গ্রান চলে আসে। আপনারা চাইলে থাই পাতা গোড়া দিয়ে আর ফলাচল ফ্রাই করে তারপরে আপনারা ব্লেন্ডারে গুঁড়া করে দিয়ে দিতে পারেন, তাহলে খুবই সুন্দর একটা গ্রান চলে আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।